তুই গুনাহ করে ফেলেছ রাতে অন্ধকারে আমি আল্লাহর ডাক দাও মালিকরে চিল্লা ডাক দাও না ডাক দাও না ডাক দাও না आवाज করে চিল্লা বলো না আল্লাহ গলা ফাটে ডাক দাও না আল্লাহ তোমার তোমার বাবা বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও তোমাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায় বাবার বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়ে যায় বন্ধু রে বন্ধু বলে ডাক দিলে খুশি হয়ে যাও আমার মানিক গুলাম তুই আমার বান্দা তুই আমার বড় শখির বান্দা আমি তোরে বানাইছি তারা নিষেধ করেছে তারপর বানাইলা যখন তুই নামাজের হদতে দাঁড়ায় আল্লাহু আকবর বল আমি মালিকের কুদরতি করি

কন্নারফান দরবা নবি হাদিসের মধ্যে বলেন কিবুক ইবুক ফইল্লাম তাবুক ফতাবাকু নবি বলেন কান্না নাশ রে জুর করে কান্নার চেষ্টা করবা গালটারে পাকা করে দিবা জবানটারে পাকা করে দিবা চোখ বাড়ি দিবা নিজের কোনায় কত শরণ করে মালিক রে রাতের অন্ধকারে দাঁড়াও জমিনে আর কেউ নাই আমার যে তোমার জমিনের মধ্যে আর কেউ নাই আমি বড় গুণাগার হাত দিয়ে গুণা করেছি পা দিয়ে গুণা করেছি এরপরে মালিকের কাছে বলো আল্লাহ বাবা তো সন্তান রে ফিরে দিলে অন্য দরবার আছে মা সন্তান রে ফিরে দিলে আর তো দরবার আছে বিক্ষুব্র যদি কেউ দরবার থেকে তারা দাস আর তো দরবার আছে কিন্তু তুমি এমন একজন আল্লাহ যদি কাউরে ফেরা যাও আর তো কোনো দরবার করে যদি মালিকের কাছে কান্না করতে পারো আমার মালিক বান্দারে বাড়ে গুণা করে পারেন না ও বাজান রে তোমার আমার কাছে গুণা করতে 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 কলকটা এত শক্ত হয়ে গেল এখন ক্ষমা চাওয়ার মতো পরিস্থিতি তোমার আমার নাই গুনাহের কথা স্মরণ করে দেখো চোখ দিয়ে পানিও বের হয় না দেখো তো কত নামাজ তোমার আমার জীবনে ছুটল নামাজের জন্য চোখ দিয়ে পানিও বের হয় না অত শেষে আবাই কার আমার তাকবীরে উলা ছুটে গেলে চোখের পানি ফেলে কান্না করতে দেখো তো কত বেগানা নারীর দিকে তাকাইলাম চোখ দিয়ে পানি ও তোমার আমার বের হয় না কত সুদের কারবারের সাথে জড়িত ছিলাম ঘুষের কারবারের সাথে জড়িত ছিলাম হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম এরপরেও দেখো তোমার আমার চোখ দিয়ার মতো পানি বের হয় না এই জন্য বলি সাবধান দিলটারে শক্ত বানা কবরে যাওয়া যাবে না দিলটানের রং বানা হাক্কানি ওলামায়ে কেরাম পাইলে হাক

এদের কারো করে বাবা দা এরা মা হারিয়েছে বাবা হারাইছে এরা ঘরে গিয়া দরজার মধ্যে টোকা দিল তাদের দরজা খুল বিত প্রায় বলি বাজার আমি আজাতীয় ভাষায় গিয়া 100 রোজার মধ্যে টোকা দিলাম আমার মন রোজ খোলা দেখো এই মানুষগুলোর চার হাতের টাকা দুইটা লাল কারো চোখ দিয়ে গান বেয়ে পানি গুলো পড়ে কারো চোখের কোটায় পানি এই মসজিদে এমন মানুষ খুজতে পাওয়া যাবে হাত গুলো নামা সন্তান জমিন থেকে বিদায় ও বাবা কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেল বলো আজরা পেছনে ঘুর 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 যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে আজরাইল ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়ায় যাবে গুনাগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে গুনাগার তাকায় দেখবে পা দুইটা জমিনে মাথার সাত আসমানের উপরে এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দুইটা ওহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোরাত থেকে মনহায় যেন আগুনের ফুলকি বের হয় আজরাইল আলাইহিস সালাতু Wassলামের ফাম করছে হারা দেইকা শরীরে 360 মাকামের মধ্যে রুটা দৌড়া

কবরের মধ্যে যখন রাখে কবর বারবার করে ডাকতায় আনা বাইতু যুলমা আনা বাইতুল ওয়াহদা আনা বাইতু তুরাব কবর বলে আমি বড় এক একের ঘর আমি অন্ধকার ঘর আমি পোকা মাকড়ের ঘর আমি মাটির ঘর কাছে সাথী নাই সাথী নাই কোনো কিছুই ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করো আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়া মার ডানেও মাটি বান্ধ মাটি সামনে মাটি পেছনেও মাটি চারিদিক থেকে মাটি গুলো একত্রিত হইয়া গুনাগারের লাশটাকে এত জোরে চাপ মারবা এক পাজরের হাটটি কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছা দেবো বাজান করে গেল ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো কিছু মানবো কিছু মানবো না এটা হতে পারে না মালিকের কাছে পাক্কা সাজ্জা দিলে তাও করবা বিশেষ করে আজকের আখিরি বয়ানে মুনা জাতের মধ্যে পাক্কা সাজ্জা দিলে তাও করবা আর বলবা আল্লাহ আর হারাম রাস্তায় কদম বাড়াবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না গুনাহের পথে চলবো না হারাম রাস্তায় চলবো না খুশির কারবার করব না কারা কারা वादा করতে তুই আর তুই হাত কুচা করে আল্লাহরে দেখা চিৎকার করে জরে ডাকনো আল্লাহ জবান কো নে আরু জরে ডাকনো আল্লাহ জকে পানিপালা ডাকো আল্লাহ জকে পানি না আসলে কান্নার বাঁধ ধরে ডাকো কার চোখে পানি বি মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের দিক কারণ আর গুনাহের পথে শরণ করে মালিক রে ডাকো আল্লাহ ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলব না শয়তানি রাস্তায় চলব না গুনাহের পথে চলব না যতদিন আল্লাহর এই জমিনে থাকব দিনের পথে চলব তুমি কবুল করে নাও কবুল করে নাও চিল্লা বলো আমি